রাজনৈতিক অঙ্গনে এখন আমাদের যে অবস্থা, মানসিক অবস্থা, আমাদের চারিত্রিক অবস্থা, অধিকাংশ ক্ষেত্রেই মনে হয় আমার যে রাজনীতি এখন আমাদের মতো মানুষের মানায় না, আমাদের করা উচিত না। কারণ মানুষ এত লুভী হয়ে গেছি আমরা, এত স্বার্থপর হয়ে গেছি আমরা যে যে কোনো সময় অতীতকে ভুলে যাই, যে কোনো সময় সম্পর্ক ভুলে যাই, শুধু স্বার্থের জন্য। কে কোথায় গেলে পাওয়ার পাবো, কে কোথায় গেলে ব্যবসা বাণিজ্য পাবো, কে কোথায় গেলে আমার শক্তি পাবো, এই ধরনের মানসিকতায় এখন কাজ করে। আবার একটা শ্রেণী হয়ে গেছে রাজনীতিতে আসে জনগণের দেশের সেবা করার জন্য না, নিজের ভাগ্যের পরিবর্তন করার জন্য।
ঠিক ঠিক ঠিক
চাঁদাবাজি করে, অসৎ উপায়ে অর্থ উপার্জন করে, জমি জমা দখল করে, ঠিকাদারি ব্যবসা করতে গিয়ে দুর্নীতি করে, তারপরে মাদকের সাথে জড়িত হয়ে মাদকের ব্যবসা করে, মানে নীতি নৈতিকতা বলতে নাই, এমন একটা অবস্থা তৈরি হয়ে গেছে।
ঠিক কথা, ঠিক।
সেই জন্য মাঝে মাঝে মনে হয় যে রাজনীতি করাটা আর এখন ঠিক হবে না। তারপরেও রাজনীতি এমন একটা বিষয়, সামাজিক কাজকর্মের বন্ধনে মানুষের সাথে যখন সম্পর্ক হয়ে যায়, এটা ছিন্ন করা খুব কঠিন।
ঠিক।
ক্যান্সার রোগের চাইতে এটা কঠিন একটা রোগ। তো সেই কারণে আমি পারি না যে এটা ছেড়ে চলে যাওয়ার জন্য। কিন্তু নিকট আত্মীয় স্বজন, অনেক সহকর্মীকে যখন দেখি যে স্বার্থের জন্য সম্পর্ক কিভাবে ছিন্ন করে দেয়, কিভাবে মুখটা উল্টিয়ে নেয়, এগুলা দেখলে দুঃখ লাগে।
ঠিক।
কিন্তু ভালো লাগে কখন? যেমন এখানে আপনাদের এখানে আসছি কতদিন পরে, এই যে আপনাদের আন্তরিকতা, এই যে আপনারা আমাকে আন্তরিকতার সাথে গ্রহণ করছেন, আমার সাথে আপনারা ভাব বিনিময় করছেন, এইটার লোভে আবার ছাড়তে পারি না।
ঠিক।
এটা অনেক বড় লোভ।